আজ দুপুরবেলায় আমাদের এখানে বেশ বৃষ্টি হচ্ছে। সবুজ প্রান্তর এবং সবুজ প্রান্তরের মাঝে খুব সুন্দর বৃষ্টি, মনে হচ্ছে বর্ষা। সত্যি অসাধারণ এবং অপরূপ। আর ওই দূরে মাঠে, ওই দূরে মাঠে তিনটে ছেলে, অল্প বয়সী ছেলে, এই বৃষ্টিতে ভিজে ভিজে ওরা খুব সুন্দর মনে সুখে ফুটবল খেলছে। ওই দূরে, ওই যে। ওই দূরে। এত বর্ষা হচ্ছে যে, বৃষ্টি হচ্ছে যে সাদা হয়ে গেছে একদম। খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। শুভ দুপুর সবাইকে, সবাই ভালো থাকবেন। আজকে অম্বুবাচীর শুরু, আমরা গ্রাম বাংলায় যাকে বলি আমতি। আজকে তার প্রথম দিন, এক সপ্তাহ ধরে হয়। এবং এখানে বিশেষ করে আমকে কেন্দ্র করে বাঙালির 12 মাসে যে 13 পার্বণ, তার মধ্যে এই অম্বুবাচী একটি। তো এই বিশেষ করে যাদের সদ্য বিবাহ হয়েছে, মানে নতুন জামাই যারা, তারা তাদেরকে শ্বশুরবাড়িতে বিভিন্নভাবে আপ্যায়ন করা হয় এবং অনেক রীতি রেওয়াজ আমাদের এখানে রয়েছে। সত্যি কথা বলতে গেলে আমতি যাকে বলে সেটা কিন্তু আমাদের এই বাংলাতে না এলে বোঝা যাবে না। তো আমাদের এই গ্রাম বাংলায় যে 12 মাসে 13 পার্বণ আমরা বলি, সেটা সত্যি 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 আমাদের বাংলাতেই কেবল সম্ভব। কিছুদিন আগে জামাই ষষ্ঠী গেছে, আজকে অম্বুবাচীর প্রথম দিন, বা অনেকে আমতি বলে। আমাদের যে ফল পাওয়া যায় গরমকালীন, সেই ফলকে কেন্দ্র করেও যে উৎসব হতে পারে, সেটা এক নতুন মাত্রা রাখে। যদিও অম্বুবাচী একটা অন্য একটা ধর্মীয় বিধি হলেও আমাদের বাঙালির প্রায় প্রতিটি ঘরে ঘরে এটা পালিত হয় এবং বিশেষ করে নতুন নবদম্পতি যারা, তাদেরকে বিশেষ করে বিশেষ সেবা আপ্যায়ন করা হয়।